আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দে সূরা আল-বায়্যিনাহ এর ষোলো নম্বর পর্ব এটি। আলহামদুলিল্লাহ, এটিই শেষ পর্ব। আগের পনেরোটি পর্বে পঁচাশিটি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে বাকি শব্দগুলো পড়ব। ছিয়াশি নম্বর শব্দ হচ্ছে রদিয়া, এর শব্দের অর্থ হচ্ছে সন্তুষ্ট হয়েছেন। সাতাশি নম্বর শব্দ হচ্ছে আল্লাহু, এর অর্থ হচ্ছে আল্লাহ। এখানে লামের উপরে খাড়া জবর এসেছে, একালিপ টেনে পড়তে হবে। অষ্টাশি নম্বর শব্দ হচ্ছে আনহুম, এখানে দুটি শব্দ রয়েছে, একটি শব্দ হচ্ছে আন, এর অর্থ হচ্ছে ব্যাপারে, সম্পর্কে বা উপরে, এবং আরেকটি শব্দ হচ্ছে হুম, হুম শব্দের অর্থ তাদের। এই দুটি শব্দ মিলে অর্থ হবে তাদের উপরে বা তাদের ব্যাপারে বা তাদের সম্পর্কে, আনহুম। উননব্বই নম্বর শব্দ হচ্ছে ওয়ারদু, এখানে ওয়া একটি শব্দ এবং রদু আরেকটি শব্দ। ওয়া শব্দের অর্থ এবং, এবং রদু এর অর্থ হচ্ছে তারা সন্তুষ্ট হয়েছেন। এখানে ওয়াও সাকিন ডাইনে পেশ এসেছে, মদের হরফ একালিপ টেনে পড়তে হবে। নব্বই নম্বর শব্দ হচ্ছে আনহু, এর অর্থ তার ব্যাপারে, এখানে তার ব্যাপারে বলতে আল্লাহর ব্যাপারে বোঝানো হয়েছে। একানব্বই নম্বর শব্দ হচ্ছে জালিকা, এর অর্থ হচ্ছে এইটা, এখানে জালের উপরে খাড়া জবর এসেছে, একালিপ টেনে পড়তে হবে। বিরানব্বই নম্বর শব্দ হচ্ছে লিমান, এখানে দুটি শব্দ রয়েছে, লি এর অর্থ হচ্ছে জন্য এবং মান অর্থ হচ্ছে যে অথবা যে ব্যক্তি, এমন বোঝায়। দুটি শব্দ মিলে হবে লিমান এবং এর অর্থ হবে তার জন্য যে। তিরানব্বই নম্বর শব্দ হচ্ছে খশিয়া, এর অর্থ হচ্ছে ভয় করে। চুরানব্বই নম্বর শব্দ হচ্ছে রব্বাহু, এর অর্থ হচ্ছে তার রবকে। এখানে ওয়াকফের স্থান অর্থাৎ আট নম্বর আয়াত এখানে শেষ হয়েছে, এখানে হায়ে সাকিন হয়ে যাবে। তাহলে এই শব্দগুলো যদি পূর্বের শব্দগুলোর সাথে মিলিয়ে পড়ি, অর্থাৎ আট নম্বর আয়াত যদি সম্পূর্ণ মিলিয়ে পড়ি, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু যালিকা লিমান খাশিয়া রাব্বাহ। এবং এ সরল অনুবাদ হবে, তাদের রবের কাছে রয়েছে তাদের পুরস্কার চিরকাল বসবাসের জান্নাত, যার তলদেশে নির্ঝরণী প্রবাহিত, তারা সেখানে থাকবে অনন্তকাল। আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট এবং তারাও আল্লাহর প্রতি সন্তুষ্ট। এটা তার জন্যে যে তার রবকে ভয় করে।